হাই বন্ধুগণ, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আচ্ছা, আজকের আমি একটা দেশের কিছু ইতিহাস সম্বন্ধে আপনাদের বলবো। দেশটা অন্য কেউ না, আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ। আচ্ছা, ওদের ইতিহাস নিয়ে কেন আজকের বলবো আমি? কারণ ওদের মানে দেশ একবারই স্বাধীন হয়, সেটা প্রত্যেক দেশ যেটা পরাধীন থাকে একবারই স্বাধীন হয়, তাই তো? না, ওই দেশটা হচ্ছে প্রতি সিজনে সিজনে স্বাধীন হয়। ঠান্ডার সময় স্বাধীন, গরমের সময় স্বাধীন, বর্ষার সময় স্বাধীন, মানে টাইম অনুযায়ী স্বাধীনতা পায়, ঠিক আছে? তা কেন এই স্বাধীনতাটা পায় সেটা আজকের আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। আচ্ছা, আপনারা বলুন তো বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? আমরা অনেকেই বলবেন শেখ মুজিবুর রহমান, কিন্তু মোটেও না। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রীর নাম তাজউদ্দিন আহমেদ, ঠিক আছে? তার নাম তাজউদ্দিন আহমেদ। শেখ মুজিবুর রহমান আর তাজউদ্দিন আহমেদ একই পার্টির ছিল। যখন শেখ মুজিবুর রহমান পাকিস্তানে বন্দী হয়, তখন এই তাজউদ্দিন আহমেদ হচ্ছে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী। দ্বিতীয় হচ্ছে শেখ মুজিবুর রহমান। তারপরে আছে মোহাম্মদ মনসুর আলী, তারপর মশিউর রহমান, শাহ আজিজুর রহমান, আতাউর রহমান খান, মির্জাপুর রহমান চৌধুরী, মওদুদ আহমেদ, কাজী জাফর আহমেদ, খালেদা জিয়া, মোহাম্মদ হাবিবুর রহমান, শেখ হাসিনা, আর লতিফুর রহমান, ইয়াসউদ্দিন আহমেদ, ফজলুল হক, আর ফখরুদ্দিন, আর এখন আছে ইউনুস। আচ্ছা, এই যে এতগুলো নাম বললাম পরপর, ঠিক আছে, এর মধ্যে নির্বাচিত প্রতিনিধি, ভালো করে শুনুন, নির্বাচিত প্রতিনিধি কিন্তু 1 থেকে 3 জন, ঠিক আছে? তাজউদ্দিন শেখ হচ্ছে যে প্রথম প্রধানমন্ত্রী হয়েছিল, উনি ভোট দ্বারা নির্বাচিত, কিন্তু প্রধানমন্ত্রী ভোট দ্বারা নির্বাচিত নয় কিন্তু, ঠিক আছে? উনি পার্টি দ্বারা নির্বাচিত। আর শেখ মুজিবুর রহমান হচ্ছে পার্টি দ্বারা, ভোট দ্বারা নির্বাচিত, ঠিক আছে? আর যেমন খালেদা জিয়া, তারপর শেখ হাসিনা, এরা হচ্ছে ভোট দ্বারা নির্বাচিত, ঠিক আছে? আর বাকি বেশিরভাগ যে নামগুলো বললাম সেগুলো সব কি বলবো, মানে তাপ্পি দিতে এসেছে, তাপ্পি। মানে এখন প্রধানমন্ত্রীর পদ খালি নেই, যেমন হয় না যে স্কুলের টিচার আজকে আসেনি, তা প্যারা টিচার দিয়ে ক্লাস করানো হয়, ঠিক সেই রকমভাবে সরকার চালাচ্ছে। যেমন ইউনূস এখন সরকার চালাচ্ছে। তা যখন কোনো প্যারা টিচার ক্লাসের মধ্যে আসে, তখন ক্লাসের অবস্থাটা কী হয়? তে স্যার কী বললো বললো, না বললো না বললো, কে কার কথা শোনে? ঠিক তেমনি বাংলাদেশে এটা ঘটছে, ঠিক আছে? ক্লাসের আসল টিচার নেই, নাও যে যার মতো ক্লাস টিচার, আর যে যার মতো মারপিট, খেলাধুলা এইসব চলছে। ঠিক বাংলাদেশে সেই একই প্রসেস। হিন্দুদের বাড়ি ভাঙচুর হচ্ছে, হিন্দুদের ঘর বাড়ি লুণ্ঠন হচ্ছে, মেয়েদের ধর্ষণ হচ্ছে, মুসলিম মুসলমানদের মধ্যে মারপিট, এ ওই পার্টি, হ্যান পার্টি, ত্যান পার্টি, এই ছাত্রলীগ, ওই লীগ, হ্যান লীগ, মুসলিম লীগ, এইসব নিয়ে এখন চলছে, শুধু বোমাবুমি চলছে, ঠিক আছে? আর এই যে প্রথম যে তাজউদ্দিন, শেখ মুজিবুর আর মশিউর রহমান আর শাহ আজিজুর রহমান, এই কজনার পুরো গুলি করে টপকে দিয়েছিল একদম। শেখ মুজিবুর রহমানের ঘরেতে টপকে দিয়েছিল, আর তাজউদ্দিন আহমেদ আর শাহ আজিজুর রহমানকে জেলের মধ্যে টপকে দিয়েছিল গুলি করে। ব্যাপারটা বুঝতে পারছেন? সেই রাজ্যের বুনিয়াদটা, সেই দেশের বুনিয়াদটা তাহলে কোথায় যাবে? হ্যাঁ, অনেকেই বলবেন যে কেন, ভারতেও তো গুলি করে মেরেছিল। হ্যাঁ, ভারতে গুলি করে মেরেছিল, একটা বিশেষ সম্প্রদায়ের লোক রেগে মেগে মেরেছিল, ঠিক আছে? সেটা নিয়ে পরে একদিন বলবো। আজকের বাংলাদেশের সম্বন্ধে আপনাদের বললাম। তাহলে এতগুলো প্রধানমন্ত্রী পদপ্রার্থীর নাম বললাম, কিন্তু মাত্র তিনজন হচ্ছে ভোট দ্বারা নির্বাচিত, আর বাকিগুলো হচ্ছে সব ল্যাম্পপোস্ট। তা সেই দেশের অবস্থাটা কী হবে? এই ইউনূস সামনাসামনি দেখাচ্ছে, দেখো আমি দেশের, কিন্তু ভিতরে সব ফাঁপা। বোঝা গেল? বাই।